ও বাপ, ও মা, কই রওনা দিলা? হিসাব দিয়া যাওয়া লাগবে। কি লইয়া রওনা দিলা? হিসাব দিয়া যাওয়া লাগবে। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে, পাশ করে যাওয়া লাগবে। দুনিয়ার পরীক্ষায় ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়া যায়, অঙ্কতে ফেল করলে সামনের বছর অঙ্ক পরীক্ষা দেওয়া যায়, ইংরেজিতে ফেল করলে সামনের বছর ইংরেজি পরীক্ষা দেওয়া যায়, মেট্রিকে এক সাবজেক্ট ফেল করলে সামনের বছর মেট্রিকে পরীক্ষা দেওয়া যায়, ইন্টারে দুই সাবজেক্টে ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়, আগামী বছর আরেক সাবজেক্টে পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়। ও বাপ, ও মৌলানা, ও মৌলবী, ও বক্তা, ও মুফতি, ও পীর, মাওলার আদালতে যদি ফেল কইরা যাও, মাওলার আদালতে যদি ফেল কইরা বসি, আর পাশ করার কোনো সাবজেক্ট নাই। কি লইয়া রওনা দিলা? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখছেন, স্বপ্নে দেখতেছেন, কিতাবে লেখেন কিয়ামতের আদালত কায়েম হয়ে গেছে। যে যেটা কল্পনা করে মাঝে মাঝে স্বপ্নে দেখে, যে আখেরাত নিয়ে কল্পনা করে আখেরাত স্বপ্ন দেখে, নবীরে নিয়ে কল্পনা করে নবীরে স্বপ্ন দেখে, বাবারে নিয়ে কল্পনা করে বাবারে স্বপ্ন দেখে, মারে নিয়ে কল্পনা করে মারে স্বপ্ন দেখে, দোকান নিয়ে কল্পনা করে দোকান স্বপ্ন দেখে, সৌদি আরব যায় লইয়া কল্পনা করে তো সৌদি আরব প্লেনে যাওয়া দেখে, মক্কায় যাওয়া লইয়া কল্পনা করে তো মক্কায় যাওয়াটা স্বপ্নে দেখে। আমার কথা মনে হয় বোঝেন না আপনারা, মাঝে মাঝে বললেন আমার সাথে। তো আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি আমি মনে করি না যে হুজুরে আয়াত কইল, হ্যাঁ আমি সূরায়ে নামল, সূরায়ে নামল পিঁপড়ার সূরা, কি সূরা? সূরাতুন নামল মানে পিপীলিকা। কোরআনে কারিমে আল্লাহ পিঁপড়ার নামে সূরা নাজিল করছে। আয়াত সংখ্যা হইল সূরাতুন নামল, সাতাশ নম্বর সূরা, আয়াত সংখ্যা হইল তিরাশি।
আয়াতুহা তিরানব্বই। আল্লাহ তাআলা সূরায়ে নাহাল নাজিল করছে, মৌমাছির সূরা তিরাশি আয়াত। সূরায়ে আনকাবুত নাসিল নাজিল করছে, মাকড়সার নামে সূরা। সূরায়ে বাকারা গরুর নামে সূরা নাজিল করছে। ও মানুষ, তোমার নামেও একটা সূরা নাজিল করছে, সূরাতুন নাস। সূরাতুন আসেনি? সূরায়ে নাস আসেনি? একদম লাস্টে সূরা আসেনি? আয়াত কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। সূরায়ে নাহালের মধ্যে সূরায়ে নামল পিঁপড়ার গুণ বয়ান করছে। পিঁপড়ার ওয়াজ আল্লাহর কাছে পছন্দ হয়েছে। পিঁপড়ার ওয়াজ আল্লাহর কাছে পিঁপড়ার ওয়াজ বড় পছন্দ হয়েছে। সূরায়ে নাহাল মৌমাছির সূরা, ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। মৌমাছির সূরা নাজিল করছে। মৌমাছির জ্ঞান, মৌমাছির ইঞ্জিনিয়ারি আল্লাহর কাছে আখলাক বড় পছন্দ হইছে। মৌমাছির আখলাক কি? মালে ভেজাল দেয় না। মৌমাছির আখলাক কি? অন্যের জন্য নিবেদিত হয়, অন্যের জায়গা করে দেয়, অন্যের বাসা দখল করে না, অন্যের ফুল দখল করে না। একটা মৌমাছি যদি একটা ফুলে বসে, অন্য মৌমাছি পাশ দিয়া গান গাইতে গাইতে যায়, ওই ফুলে বসে না। আমরা তো ওই দোকানদারের সামনে, তুই নষ্ট হয়ে যা, তোর সামনে আমি দোকান আরেকটা দিলাম, তোরে শেষ করে দিব। কি কথা কেন? এ স্বভাব আসেনি? যত মালে ভেজাল, যত দুধে ভেজাল, তরকারিতে ভেজাল, মাছে ভেজাল, ঘিতে ভেজাল, সব বাংলাদেশির টুরিয়া মুন্সিরা দেয়। কথা কয়েন না, কথা কয়েন না। আপনি দেখেন ইউরোপীয়ের মধ্যে, ইউরোপিয়ানদের মধ্যে ইমান নাই, কিন্তু ইউরোপীয়দের মধ্যে নবীজির একটা আখলাক আছে, ওরা মালে ভেজাল দেয় না, ওরা পণ্যতে খাবারে ভেজাল দেয় না। আল্লাহ বলে মৌমাছির সূরা নাজিল করে দিলাম, মৌমাছি মানুষের খাবারে যে ভেজাল করে দেয়, সাথে সাথে তারে দ্বিখণ্ডিত হত্যা করে দেয়। আমাগো দেশে মানুষের খাবারে যে যত ভেজাল বেশি দিতে পারে, এই কোম্পানি মার্কেটে চাঙ্গা হয়ে যায়। কথাটা বুঝাই দিলাম তো? মৌমাছির নামে সূরা নাজিল করছে, নাহাল মধুপোকা, নামল পিঁপড়ার ওয়াজ পছন্দ করছে, আনকাবুত রাষ্ট্রনীতি শাসন নীতি মাকড়সায় বাসা বানায়। ইন্না ওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, মাকড়সায় ঘরের কোনায় বাসা বানায়, মুহূর্তের মধ্যে মহিলারা এটা ভাঙ্গা লায়। কয় তাহলে মাকড়সার দিয়া বুঝাইলাম, দশতলা বিল্ডিং বানাইয়া মহিলারা শলা দিয়া ভাঙ্গা লায়। ও মানুষ, মাকড়সার মধ্যে নীতি আছে, শাসন আছে। তোমার বিল্ডিং ভাঙতে আমার শলাও লাগে না, ফু দিলে বাতাস দিলে ভাঙ্গা লাই, বাতাস দিলে টর্নেডো দিয়ে ভাঙ্গা লাই। ও মানুষ, গরুর নামে সূরা নাজিল করলাম, গরুর মধ্যে বিনয়িতা আছে, আখলাক আছে, মানার মাদ্দা আছে, গরুরে ডাক দিলে শোনে।
কয়দিন আগে আমি এক জায়গায় বিলের মধ্যে দাঁড়ায় রয়েছি, দেখি যে এক পাঁচটা ছয়টা গাই গরু মরা ধরা, যে পালে গরু যারা পালে বিলে অধিকাংশ বিড়ি খায়, কালা বিড়ি খাইতে খেতে একা একা বলতে বলতে যায়। তা আমি ধারে যেয়ে দেখলাম, বুয়া কি কাকা কই কান? গরুরে কইতে আসি গরু তাড়াতাড়ি হাট, সন্ধ্যা হয়ে গেছে। তো বলার লগে লগে গরু তাড়াতাড়ি হাঁটা শুরু করছে। আচ্ছা, বিকালবেলায় যারা গরু পালেন, গরু তাড়াতাড়ি ডাক দিলে আসে কি আসে না? আমার আমি দিয়ে আমার ছেলেরে ডাক দিলে আসে না, মেয়েরে ডাক দিলে আসে না, দলের লোকের নেতারে ডাক দিলে আসে না, প্রতিবেশীরে ডাক দিলে আসে না। ও মানুষ, গরুর নামে সূরা নাজিল করলাম, গরুর মধ্যে মানার মাদ্দা আছে, তোমারে কেন শিখাইলাম? তোমারে আশরাফুল মাখলুকাত, তোমারে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। কেউরে পবিত্র খানা খাওয়াই নাই, তোমারে পবিত্র খানা খাওয়াই, তোমারে খোসা মশা খাওয়াই না, তোমারে নাদা গোলা খাওয়াই না, তোমারে দুধ খাওয়াই, তোমারে লেসুর রস খাওয়াই, জামের রস খাওয়াই, মুরগির স্যুপ খাওয়াই, কাঁঠালের জুস খাওয়াই, আমের জুস খাওয়াই। গরু আমারে ডাক দিলে মানে মৌমাছি আমার আওয়াজ বোঝে, মৌমাছির ওহি নাজিল করলাম। ও মানুষ, অহংকার দেখাইও না, কখনো এলেমের অহংকার, কখনো সৌন্দর্যের অহংকার, কখনো চুলের বাহাদুরি, কখনো মালের বাহাদুরি, কখনো বাড়িঘরের বাহাদুরি, কখনো সম্পদের বাহাদুরি। তোমার কোনো বাহাদুরি আমার কাছে কাজে লাগে না, কোনো বাহাদুরি চলে না। কেন তুমি যত বাহাদুরি করো তোমার ভিতর থেকে বাইর হয় গান্দা। তোমার যদি কোরমা ফলাও খাও বাইর থেকে বাইর হয়ে যায় গান্দা পায়খানা। তুমি যদি জুস খাও বাইর হয়ে যায় পেশাব। তুমি যদি আপেল আঙ্গুর খাও বাইর হয়ে যায় ময়লা পুষ বাইর হয়ে যায়। তাহলে তোমার ভিতরে দাম ওই সময় হবে যদি তুমি হৃদয়ের থেকে বাইর করো আল্লাহ। এই জন্য তোমার নামে একটা সূরা নাজিল করলাম, সূরা নাস। আয়াত কয়টা? ছয়টা। সূরা নামলের মধ্যে মৌমাছির ওয়াজ, পিঁপড়ার ওয়াজ পছন্দ হয়েছে, লম্বা আমি তফসিল করুম ইনশাআল্লাহ। সূরা নাহালের মধ্যে বলতেছিলাম মৌমাছি আরেকজনের মালে ধোকা দেয় না, আরেকজনের বাসার দ্বার দিয়ে যায় না, আরেকজনের প্রতিবেশীর ক্ষতি করে না। মৌমাছি রেণু দেয়, পরাগ দেয়, মধু আহরণ করে, কিছু দিয়ে আসে কিছু নিয়ে আসে। আল্লাহু আকবার।
ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, এ মুমিন তুমি মৌমাছির মতো হও। মৌমাছি লা তুকসিরুদ দিআক, মৌমাছি নাপাক জায়গায় বসে না, নাপাক খায় না, নাপাক বলে না। হাদিস। নাপাক জায়গায় বসে না, নাপাক খায় না, নাপাক প্রতিবেশীর সাথে মিশে না। তুমি যদি নাপাক প্রতিবেশীর সাথে গোর গোর খাতির, নাপাক খাও, সুদখোরের লগে খাতির, ঘুষখোরের লগে খাতির, সগলখোরের লগে খাতির, আরেকজনের কেমনে ঠগাইবা, এটাই তোমার ধান্দা। ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, ও মুমিন তুমি মৌমাছির তো মৌমাছির নামে সূরা নাজিল করলাম, আনকাবুত মাকড়সার শাসন নীতি বলে দিলাম, গরুর মায়ার নীতি মানার নীতি বলে দিলাম। তোমার কি কইলাম? মানুষ তোমার কোনো গুণ আমি বয়ান বয়ান করি নাই। কি কইছি? কুল আউযু বিরাব্বিন নাস। ও মানুষ, তুমি যদি মানুষ হইতে চাও তো এক নম্বরে মাপ চাও। কুল আউযু, আপনি বলেন আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের কাছে আমি মাপ চাই। মালিকিন নাস, মানুষের মাওলার কাছে আমি মাপ চাই। ইলাহিন নাস, মানুষের ইলা মাবুদের কাছে আমি মাপ চাই। তোমার ছয়টা আয়াত কোনো গুণ বলি নাই, ইঞ্জিনিয়ারি বিদ্যারে আমি দাম দেই নাই, ডাক্তারি বিদ্যারে আমি দাম দেই নাই। ইঞ্জিনিয়ার হইতে পারো যদি আল্লাহ না চিনো কোনার তোমার কোনো দাম নাই, ডাক্তার হইতে পারো যদি আল্লাহ না চিনো তোমার কোনো দাম নাই, শিল্পপতি হইতে পারো যদি আল্লাহ না চিনো তোমার কোনো দাম নাই। রাতে রান্ধিরে যে আল্লাহ বইলা মায়া লাগাইয়া কাঁদে না, নামাজে যে মজা লাগাইয়া কাঁদে না, একা একা নির্জনে যে আল্লাহ বইলা মজা মায়া লাগায় না, বলে আমার এই আকাশ দেখে আল্লাহ চিনে না, চন্দ্র দেখে আল্লাহ চিনে না, সাগর দেখে আল্লাহ চিনে না, ফুল দেখে আল্লাহ চিনে না, হাসনা হেনা দেখে আল্লাহ চিনে না, গরুর দুধ বাইর হয়। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। সূরা নাহলের আয়াত। গরুর থেকে গোবরের মধ্যে থেকে সাদা দুধ বাইর করে দেই, গোবরের মধ্যে থেকে গুড় মধ্যে থেকে সাদা দুধ বাইর করে দেই। এটা দেখে যে আল্লাহ চিনে না, আল্লাহ প্রেমে দেওয়ানা হয় না, আল্লাহ প্রেমে কোরবান হয় না, আল্লাহ প্রেমে অস্থির হয় না, সে জাহেল, সে মূর্খ, সে মানুষ হইতে পারে না। মানুষ হইতে গেলে এক নম্বর গুণ হইল, এক নম্বর কাজ হইল মাপ চাওয়া, আত্মসমর্পণ করা।
আচ্ছা আপনারা বলেন, এটা যদি ভালো বক্তা হয় কি অহংকার, এটা যদি সুন্দর চেহারা হয়, সুন্দরী ভূতের বউ হয়, ওরে বাবা এতির নাক বালা, ঠোঁট বালা, ভুরু বালা, চুল বালা, এতির লগে কেউ কথা কওয়া যায় না। ঘরের মধ্যে মারে এক দাবড়ি দেয়, ননদরে এক দাবড়ি দেয়, স্বামীরে গলার পেছনে টান দেয়, কি তো এত জোর কা, আমার চেহারা বালা। গরম আছে না নাই? ঘরের মধ্যে ভূতের বউর যদি চেহারা ঢক হয় তাহলে সরকারি কালা সেনাবাহিনীরাও সরকারি নেয় দাপটে ব্যাকে ডরায়, চেহারা ভালা, কথা কয় না। আবার যদি একটু এম এ পাস হয়, বিএ পাস হয়, চেহারার লগে আবার ফাঁস ফুস হয়, তত খাইছে। যদি একটা তিনতলা বিল্ডিংয়ের মালিক হয় আর আবার কোনো মা দলের ফাতি নেতা হয়, আপনার মনে করেন এই এলাকার ওয়ার্ড মেম্বার হয়, ইউনিয়নের জাতীয়বাদীর নেতা হয়, কাউয়া কাদের আগে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি আলারা খাড়াইয়া গেছে, পাগলা কুত্তার মতো খাড়াইছে বিএনপি আলারা। আগে আওয়ামী লীগ আলারা লুটে পুটে খাইছে, এখন বিএনপি আলারা ক্ষমতায় না যাইতে লুটে পুটে খাওয়া শুরু করছে। নেতা ওইতারলেই মনে করে যে পুরো দেশ আমাকে খাইলাম। তো নেতার গরম, সৌন্দর্যের গরম, শিক্ষিতের গরম, এলেমের গরম, যদি চেহারাও ভালো হয়, সুরও ভালো হয়, ওয়াজও ভালো হয়, এটা গরমি আইয়ে না আসে না আসে না সব করবো। আমি কিছু দোয়া দেই, সাবান দিয়ে কদ্দুর না ধুইলে কথা কয় না, সাবান দিয়ে কদ্দুর না ধুইলে সাদা কাপড়ের দিলের মধ্যে মনে আরবিন আমি সব ওয়াজ কী করবো? তাহলে দিলের মধ্যে সৌন্দর্যের অহংকার দিয়া ভরা, সার্টিফিকেটের অহংকার দিয়া ভরা, নাক খারাপ অহংকার দিয়া ভরা, বাবার টাকা আছে অহংকার দিয়া ভরা। কয় মানুষ তোমার কোনো যোগ্যতা আমার কাছে কাজে লাগে না। মানুষ যদি হইতে চাও, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ভিতরে একটা খন্নাস আছে, এই খন্নাসটারে ধুইয়া মুইসা পরিষ্কার না হইলে মানুষ হওয়া যায় না। খুব বালা, খুব উঁচা লম্বা, খুব মাস্টার্স ডাক্তার, কিন্তু আখলাখ বালা না, সামারের মতো। মানুষের কয় শালার বসে আস্তা সামার, কথা কয় না কয়? মরে গেলে কয় যে এটা বদমাইশে মরে গেছে, কথা কয় কয় না কয়? আর যদি গ্রামের একটা সাদা সিধা গরিব মানুষ হয়, অসহায় কালা জীর্ণ শীর্ণ চাষি হয়, মরে গেলে গ্রামের মানুষেরা কান্দে, ভাইরে একটা ভালো মানুষ ছিল, ঠোঁট দিয়া কাউরে কষ্ট দেয় নাই, হাত দিয়া কাউরে কষ্ট দেয় নাই। গ্রামের মানুষ হাঁটে আর মরে মরে তার নামে প্রশংসা করে আর কান্দে, হায় উজানির মুরিদ ছিল, চরমোনাইর মুরিদ ছিল, কোনোদিন জবান দিয়া গালি দেয় নাই, কোনোদিন নামাজ ছাড়ে নাই, কোনোদিন আল্লাহ বলে নাই, কোনোদিন ঝগড়া করে নাই, কারো জমিন দখল করে নাই।
তা ভালো মানুষ ছিল কান্দে। আর যদি উঁচা লম্বা চেহারা, বড় মুফতি, বড় নেতা, অমুকের তিন কিনা তিন কানি দখল করছে, অমুকের ওয়াল ভাঙ্গা দিছে, অমুকের ফোলারে আটকায়া রাখছে, অমুকের মাইয়া আইনা বউ বউ বানায়া জ্বালাইয়া দিছে, সম্পদ লুটতারাজ করছে, মরতে দেরি কয়েকটা জালেম চলে গেছে। আছে না নাই? কয় তাহলে মানুষ হইতে গেলে দুনিয়ার কোনো যোগ্যতারে আল্লাহ মানুষ বলে না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস ভিতরে এটারে ধুইয়া মুইসা পরিষ্কার বানায়া বলো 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 আল্লাহ, তুমি মাফ না করলে আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমার আর কোনো গার্জিয়ান নাই, তুমি ছাড়া আমার আর কোনো আপন নাই, আমি বান্দা, তুমি আমার মাওলা। আল্লাহ বলে বান্দা, এতটুকু কোনো অসহায় বান্দা, কোনো গরিব অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরে আল্লাহ বলতে দেরি, আমি তারে আমার বন্ধু বানাইতে দেরি করি না। ওই কথাই সূরায়ে নামল তেলাওয়াত করলাম। এবার আসি সূরায়ে নামলের মধ্যে আল্লাহ কি বলে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। যারা আমি আমার মারেফাতের এলেম দিলাম, আসমান দেখা আমারে চিনে, ফুল দেখা আমারে চিনে, আন্ধিরার মধ্যে রাতে রাতে নির্জনে আল্লাহ বইলা কান্দে, নামাজে যে আল্লাহ বইলা কান্দে, আমার এই নেমত দেখা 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 আল্লাহ বইলা মায়া লাগাইয়া কান্দে, আমার নেমত দেখা দেখা আমার শুকরিয়া আদায় করে, পেশাব বাইর করে দেই, পায়খানা বাইর করে দেই, খাবার হজম করাইয়া দেই, গায়ের রক্ত চলাচল করাই, শরীরের মধ্যে কারেন্ট দিয়ে চালাই, পানি দিয়ে চালাই, বিদ্যুৎ দিয়ে চালাই, গ্যাস দিয়ে চালাই। এক মিনিট আমি লাইন তার কারেন্ট বন্ধ করে দিলে, মোটর বন্ধ হয়ে গেলে এক সেকেন্ড তুই চলতে পারবি না। হ্যাঁ, তো এই ঘটনার থেকে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখে কেয়ামতের আদালত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সব লাইনে দাঁড়াইছে, হিসাব দেওয়ার জন্য দাঁড়াইছে। হাসরের ময়দানে সব, ও বাপ, ও মা, কই রওনা দিলা? হিসাব দিয়া যাওয়া লাগবে। কি লইয়া রওনা দিলা? হিসাব দিয়া যাওয়া লাগবে। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে, পাশ করে যাওয়া লাগবে। দুনিয়ার পরীক্ষায় ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়া যায়, অঙ্কতে ফেল করলে সামনের বছর অঙ্ক পরীক্ষা দেওয়া যায়, ইংরেজিতে ফেল করলে সামনের বছর ইংরেজি পরীক্ষা দেওয়া যায়। মেট্রিকে এক সাবজেক্ট ফেল করলে সামনের বছর মেট্রিকে পরীক্ষা দেওয়া যায়, ইন্টারে দুই সাবজেক্টে ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়, আগামী বছর আরেক সাবজেক্টে পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়। ও বাপ, ও মৌলানা, ও মৌলবী, ও বক্তা, ও মুফতি, ও পীর, মাওলার আদালতে যদি ফেল কইরা যাও, মাওলার আদালতে যদি ফেল কইরা বসি, আর পাশ করার কোনো সাবজেক্ট নাই। কি লইয়া রওনা দিলা? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।